ইসলামের কয়েকটা ফরজ জিনিসের মধ্যে এই রমজানটা, রোজাটা ফরজ ইসলাম ধর্মের মধ্যে। এক মাস উপোস শেষে সিয়াম পালন করার পরে আগামীকাল খুশির ঈদ। আমরা ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ বাস করি। আমাদের বাংলা তথা মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকে বাস করি। আমাদের এখানেও তাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি। সবাই এই ঈদের খুশিকে আমরা শেয়ার করে নিয়ে, মানে, সকলের ঈদ ভালোভাবে কাটুক এবং সুস্থ থাকুক, ভালো থাকুক সবাই। আবার এই দিনটার অপেক্ষা করি যেন সবার ভাগ্যে এই সৌভাগ্যটা আবার ঘটে এবং সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের অক্ষুণ্ণ থাকুক, ভালো থাকুক, এই আশা, এই কামনা করব এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে।